আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ধামাকা অফার নিয়ে। মসলিনের বুটিক্স শাড়ি নিয়ে চলে আসলাম। আগামীকাল যারা আসতে চান তো দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর মসলিনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে অফার প্রাইসে। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা নিয়ে নিছি আপনাদের জন্য একেবারে অফার দিতে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা সুতার কাজ করা থাকবে মসলিনের উপরে, একেবারে ধামাকা অফারে পাবেন আমাদের থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো। অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো অলিভ কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার একটা কালার অ্যাশ কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটার ব্লাউজ থাকছে গর্জিয়াস। আর যারা শপে আসবেন, location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। এটা হলো পেঁয়াজ পিঙ্ক কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হলো অ্যাশ কালার, এটা হলো আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হলো পিঙ্ক কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা হলো অলিভ কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন অলিভেরই আরেকটি কালার অ্যাশ কালার, এটা হবে আপনার আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা যারা শোরুমে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন, যোগাযোগ করে অবশ্যই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো। আরেকটি ডিজাইন, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই আরেকটি কালার, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওই ওই মালের এই যে কালারটা খুলছেন বলে আমি কালারটা
ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর। দেখেন এই যে প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি অফার প্রাইসে।
একটা অন্য কালার খুলবো না।
আগামীকাল যারা আসবেন, আগামীকাল যারা আসবেন দ্রুত চলে আসবেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওপেন থাকবে। আর আপনাদের সার্ভিস দেওয়ার জন্য রাব্বি ভাই কিন্তু অল টাইম আমাদের শোরুমে আছেই। তো যারা যারা আসবেন দ্রুত চলে আসুন। আমাদের শপের লোকেশনটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই আরেকটি কালার, এটা আঁচলটা, এটা বডিটা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করুন।
এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন অলিভ কালার, এটা আঁচলটা, এটা বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। যারা শোরুমে আসবেন, লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। প্রাইসগুলো থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হবে পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন অলিভ কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইসটি থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। মসলিনের বুটিক্স শাড়িগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র কত? পঁয়ত্রিশশো টাকা না ভাই? দেখেন এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। অরেঞ্জ কালার, এটা আঁচলটা হবে, এটা পুরো বডিটা হবে, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা যারা শোরুমে আসবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দ্রুত চলে আসুন। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই দেরি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।